Realme C seventy five ফোনটা নিয়ে কিন্তু আজকাল অনেক হাইপ চলছে, অনেক রকম ক্রেজি টেস্ট আপনারা দেখেছেন। যেমন এই ফোনটার জেট স্কি টেস্ট আপনারা দেখেছেন এবং এই ফোনটা পানির নিচে সাত দিন পর্যন্ত চুবিয়ে রাখা হয়েছে, সেই টেস্টও আপনারা দেখেছেন। তবে কি চোখ বন্ধ করে বিশ হাজার টাকা এই ফোনটা কিনে ফেলা যায়? আমার উত্তর হচ্ছে ব্যাপারটা বুঝতে হবে। এই ফোনটা তাহলে আসলে কারা কিনবেন? নাম্বার ওয়ান, যারা ফোনে অনেক বেশি চার্জ ব্যাকআপ চান এবং যারা চান ফোনটা অনেক দ্রুত চার্জ হয়ে যাবে, তাদের জন্য এই ফোনটা একটা পারফেক্ট চয়েস হতে পারে। কারণ এই ফোনে ব্যবহার করা হয়েছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, সেই সঙ্গে রয়েছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। যাদের হাত থেকে ফোন ঘন ঘন এভাবে পড়ে যায় ভাই, তাদের জন্য এটা বেস্ট একটা অপশন হতে পারে। কারণ ফোনটা দেখতে সাধারণ একটা ফোনের মতো মনে হলো, এতে কিন্তু রাগেড সার্টিফিকেশন রয়েছে এবং মিলিটারি গ্রেডের সার্টিফিকেশনও রয়েছে। এবং যারা বেশিরভাগ সময় পানির সংস্পর্শে থাকেন এবং ভয়ে থাকেন যে এর ভেতরে পানি প্রবেশ করে গেলে ফোনটা নষ্ট হয়ে যাবে, তাদের জন্য আমার মনে হয় এই বাজেটে খুব কম অপশন রয়েছে মার্কেটে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস, যাদের বাসায় ছোট্ট সোনামণি আছে এবং যারা খেলার ছলে ফোনটা ঘন ঘন দূরে ছুঁড়ে ফেলে দেয় এবং অনেক সময় পানির মধ্যেও চুবিয়ে ফেলে, তাদের জন্য আমার মনে হয় এই ফোনটা দারুণ কাজে আসবে, কারণ ফোনটা সহজে নষ্ট হওয়ার পাত্র না। সর্বোপরি যারা আসলে ফোনের স্পেক নিয়ে অত বেশি মাথা ঘামান না ভাই, আপনার সলিড পারফরমেন্সের একটা ফোন দরকার, খুব বেশি ছবিও তুলেন না, অনেক গেমিং টেমিং করা হয় না, আপনার দরকার হচ্ছে খুবই ভালো ডিজাইনের একটা ফোন যেটা অনেক দিন টিকে থাকবে, তাদের জন্য বিশ হাজার টাকা এই মুহূর্তে অন্যতম সেরা অপশন হচ্ছে Realme C seventy five. তবে আপনার যদি শুধুমাত্র পারফরমেন্স সেন্ট্রিক ফোন দরকার হয়, তাহলে ভাই আপনার জন্য বিশ হাজার টাকায় অপশনের শেষ নাই। ইভেন রিয়েলমির অনেক ফোন আছে যেটা এর চাইতে আরও বেটার পারফরমেন্স দেবে।